আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে হাজির হয়ে থাকি। দর্শক, আজকে আছি আমাদের ফ্যাক্টরিতে। এই যে আপনারা দেখছেন আমাদের ফ্যাক্টরি যে ওয়্যার হাউস, এইখানে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো আমি ভুট্টা মাড়াই মেশিন। অনেকেই বলছেন যে ভাই ভুট্টা মাড়াই মেশিনের মধ্যে এমন কোনো মেশিন আছে কিনা ছোটোর মধ্যে খোসা সহ মাড়াই হবে। এটা হচ্ছে সেই মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনারা জানেন গ্রাম অঞ্চলে কিন্তু ভুট্টার যে খোসাটা ছাড়ানো অনেক কষ্ট, মহিলা দিয়ে ছাড়ানো লাগে, তারপরে আবার ভুট্টা মাড়াই করা, এটা কিন্তু খুবই কষ্ট হয়। এই মেশিনটা দিয়ে আপনারা খোসা সহই কিন্তু মাড়াই করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো মেশিনের কোন পার্টে কোন অংশগুলো আছে, কীভাবে মেশিনটা কাজ করে। তো দর্শক, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আপনারা দেখছেন মেশিনটা, এই মেশিনটার সাথে আমরা একটা একশো সত্তর মডেলের একটা ইঞ্জিন ব্যবহার করছি, যেটা হচ্ছে আপনারা অনেকে পাঁচ হর্সের ইঞ্জিন বলেন, যে মন্টু ইঞ্জিন। কিন্তু এখানে যদি কেউ মনে করেন যে মোটর ব্যবহার করবেন, সেখানে দুই হর্সের কিংবা তিন হর্সের মোটরও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আর অন্যান্য যে অংশগুলো, এগুলো কিন্তু আপনারা দেখছেন আমাদের যে অ্যাঙ্গেল বার যেটা ইউজ করা, এটা হচ্ছে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল বার, এটা অনেক মোটা টাইপের একটা অ্যাঙ্গেল বার, এই যে দেখতেছেন। আর সাথে কিন্তু তিনটা চাকা আছে, তো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া কোনো বিষয় না। আর যাদের বাড়িতে পুরাতন মোটর আছে তারা চাইলে কিন্তু এটার মধ্যে একটা পুরাতন মোটর লাগালেই পারছেন, কিংবা পুরাতন একটা ইঞ্জিন আছে তাদের নতুন ইঞ্জিন নেওয়ার কোনো প্রয়োজন নাই। তাছাড়াও যদি আমরা এদিকে দেখি, এখানে যে হপারটা আছে, আপনারা যদি আসেন, এই যে হপার, এই হপারের মধ্যে আপনার ভুট্টাগুলো দিতে হবে, খোসা সহ ভুট্টা দিতে পারবেন, খোসা বাদেও দিতে পারবেন, যেভাবে দিবেন। দেওয়ার পরে এবার এদিকে যদি আপনারা আসেন, এইখান থেকে আপনার নিচের দিকে যদি আমরা অংশ খেয়াল করি, এই যে এইখানে, এখান থেকে ময়লাটা ক্লিয়ার হয়ে যাবে। ভুট্টার মধ্যে যে ময়লা আছে কিংবা খোসাটা আছে, এটা এদিক দিয়ে বের হয়ে যাবে, ময়লা কিংবা খোসা। এবার দর্শক এদিক থেকে আবার দেখবেন আপনারা এইখান থেকে ময়লা বের হয়ে যাবে, এখান থেকে ময়লাও বাইর হবে, খোসাটাও বাইর হবে, আর এখান থেকে ময়লাটা বাইর হবে। আর এদিকে যদি আমরা আসি, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এখানে একটা ফ্যানের ফ্যানের ব্যবস্থা আছে। এই ফ্যানটার কারণে ভুট্টার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ময়লাও থাকবে না, ফ্যানের মধ্যে থেকেই ময়লা পরিষ্কার হয়ে যাবে, ফ্রেশ ভুট্টাটা এটা থেকে বার হবে। আমি আমার আপনাদের দেখানোর চেষ্টা করব এরপরে একটা ভিডিওতে যে ওই মেশিনটা কীভাবে কাজ করে, তো ভুট্টাগুলো কীভাবে বাইর হয় সেটা দেখানোর চেষ্টা করব। আর এদিকে যদি দেখেন আপনারা, এই যে একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা দিয়ে আপনার এক স্থান থেকে কিন্তু অন্য স্থানে এই যে সহজে কিন্তু টেনে নিয়ে যাওয়া যায়, এক বাসা থেকে আরেক বাসায় কিন্তু আপনার ভাড়াও দিতে পারবেন। তাছাড়াও যদি আমরা আসি, এদিকে যে প্লেটগুলো আমরা ব্যবহার করছি অনেক হেভি প্লেট, আপনারা দেখতেছেন মোটা টাইপের যে জাহাজের প্লেটগুলো, সেগুলো আমরা ব্যবহার করছি। তাছাড়া বল বিয়ারিং অন্যান্য যা কিছু সবই কিন্তু নতুন। আপনারা যে মেশিনটি যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আটচল্লিশ ঘন্টার ভেতরে আপনারা ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা যদি মনে করেন মেশিন হাতে পেয়ে পেমেন্ট দিবেন, তাতেও কোনো সমস্যা নাই। অনলি ফর ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিনগুলো নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের আরও অনেক মেশিনারিজ আছে, অ্যারাউন্ড আপনারা জানেন প্রায় একশোর কাছাকাছি এগ্রিকালচার মেশিনারিজ নিয়ে আমরা কাজ করি। তো যে কোনো ধরনের এগ্রিকালচার মেশিনারিজের প্রয়োজনে আপনারা কিন্তু আমাদের ফোন দিতে পারেন কিংবা পরামর্শের জন্য ফোন দিতে পারেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। আসসালামু আলাইকুম।